class12-এর থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীর জন্য ইতিহাসের 2026 সালের প্রশ্নপত্র এটা তোমরা একবার দেখো। উত্তরগুলো কিন্তু ছাত্রছাত্রীরাই করেছে। প্রশ্নটা তোমাদের একবার সামনে তুলে ধরছি, এরপরে উত্তরের ভিডিও আসছে, তোমরা ফলো করো, আমার চ্যানেলের সঙ্গে থাকো। আর উত্তরের ভিডিওটা এরপরে আসছে। দেখো আজকের প্রশ্নপত্র, আর এই উত্তরগুলো কিন্তু ছাত্রছাত্রীদের করা। প্রশ্নপত্র তোমরা দেখো, আর উত্তরগুলো ওরা যেগুলো করেছে তোমরা সেগুলো একবার দেখো। প্রশ্ন কিন্তু একটু অন্যরকম হয়েছে, সেটা তোমরা বুঝতে পারছো সবাই। তাই প্রশ্নটা তোমাদের তুলে ধরলাম, উত্তরগুলো রেডি করে তোমাদের সামনে কিছুক্ষণের মধ্যেই নিয়ে আসবো। দেখো তোমরা, উত্তরগুলো কিন্তু ওরা করেছে ছাত্রছাত্রীরাই, তোমরা একবার দেখে নিতে পারো এর সঙ্গে মিলিয়ে। আর সঠিক উত্তর ভিডিও আবার তোমাদের সামনে আনছি কিছুক্ষণের মধ্যে আমি। দেখো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করো।